প্রিয় দর্শক শ্রোতা, এখন শুনবেন বাল্যবিয়ে ও শিশুর প্রতি সহিংসতা প্রতিরোধে শিক্ষক অভিভাবকদের ভূমিকা এ বিষয়ে একটি পটগান। প্রচারে রেডিও মহানন্দা আটানব্বই দশমিক আট এফ এম, সহযোগিতায় জেলা প্রশাসন চাঁপাইনবাবগঞ্জ ও ইউনিসেফ।
শোনেন শোনেন দেশবাসী, শোনেন সকল দশজনা, বাল্যবিয়ে সহিংসতা হতে দিব না।
বারে গায়ে।
শোনেন শোনেন দেশবাসী, শোনেন সকল দশজনা, বাল্যবিয়ে সহিংসতা হতে দেব না।
বাল্যবিয়ে সহিংসতা হতে দেব না।
বাল্যবিয়ে সহিংসতা ঘটতে আছে যথা তথা,
ঘটতে আছে যথা তথা।
প্রতিরোধে এগিয়ে আসুন ছোট বড় সব জনা।
বাল্যবিয়ে সহিংসতা হতে দেব না। বাল্যবিয়ে সহিংসতা হতে দেব না।
সকল শিশুর মনের ব্যথা পরিবারের বোঝার কথা,
পরিবারের বোঝার কথা,
মা বাবা ছাড়া বলো বুঝিবে কে মনের ব্যথা।
বুঝিবে কে মনের কথা।
বাবা মার চাইতে বেশি দরদি কেউ হবে না।
বাল্যবিয়ে সহিংসতা হতে দেব না। বাল্যবিয়ে সহিংসতা হতে দেব না।
সহিংসতা রোধ করিতে আছে সবার প্রয়োজন,
আছে সবার প্রয়োজন,
শিক্ষক অভিভাবক সহ মান্যগণ্য ব্যক্তিগণ।
মান্যগণ্য ব্যক্তিগণ।
বাল্যবিয়ে সহিংসতা হতে আমরা দিব না।
বাল্যবিয়ে সহিংসতা হতে দেব না। বাল্যবিয়ে সহিংসতা হতে দেব না।
স্কুলেরও শিক্ষক যারা তারা যদি সজাগ হয়,
তারা যদি সজাগ হয়,
সহিংসতা সৃষ্টিকারী তার গে হবে পরাজয়।
তার হবে পরাজয়।
নতুন জীবন ফিরা পাইবে নারী শিশু সব জনা।
বাল্যবিয়ে সহিংসতা হতে দেব না। বাল্যবিয়ে সহিংসতা হতে দেব না।
কত রকম নারী আছে সহিংসতায় শিকার হয়,
সহিংসতায় শিকার হয়,
শারীরিক সামাজিক আর কটু কথায় কথায়
কটূক্তি কথায় কথায়,
ধর্ষণেরই শিকার হয়েছে, পাইছে কত যন্ত্রণা।
বাল্যবিয়ে সহিংসতা হতে দেব না, বাল্যবিয়ে সহিংসতা হতে দেব না।
মনে রাখবে আজকের শিশু ভবিষ্যতের কর্ণধর,
ভবিষ্যতের কর্ণধার,
তারাই একদিন বদলে দিবে সকলের মনের আধার।
সকলের মনের আধার।
এই বিশ্বকে জয় করিবে থাকলে চিন্তা চেতনা।
বাল্যবিয়ে সহিংসতা হতে দেব না, বাল্যবিয়ে সহিংসতা হতে দেব না।
আরে ও গাইন,
বলো বলো,
বাল্য বিয়ের সাথে সহিংসতার সম্পর্ক কি?
সেটাও বলছি গানে গানে।
বলো বলো।
বাল্য বিয়ে দিলে পারে অশান্তি আসিবে ঘরে,
অশান্তি আসিবে ঘরে,
ছেলে মেয়ের জীবনটাকে নিজ হাতে সে খুন করে।
নিজ হাতে সে খুন করে।
মারা পিটা ছাড়া ধরা কেস কাচারি ঘোচে না।
বাল্যবিয়ে সহিংসতা হতে দেব না, বাল্যবিয়ে সহিংসতা হতে দেব না।
অল্প বয়সে বাচ্চা হয়ে যার রূপ চেহারা থাকে না তার,
রূপ চেহারা থাকে না তার,
স্বামীর সাথে ঝগড়া বিবাদ লেগে থাকে সচরাচর।
লেগে থাকে সচরাচর।
নেশা কইরা বাড়ি ফিরে কাজ কর্ম করে না।
বাল্যবিয়ে সহিংসতা হতে দেব না, বাল্যবিয়ে সহিংসতা হতে দেব না।
কুসংস্কার নিয়ম নীতি এখন যে মেনে চলে,
এখনো যে মেনে চলে,
এ সমস্ত কুসংস্কার আছে বেশি চরঞ্চলে।
আছে বেশি চরঞ্চলে।
আন্ধার রাতে বিহে দিছে জানতে কেহ পারে না।
বাল্যবিয়ে সহিংসতা হতে দেব না, বাল্যবিয়ে সহিংসতা হতে দেব না।
চরাঞ্চলের মানুষ মানে ছেলে মেয়ে অগন্তি,
ছেলে মেয়ে অগুন্তি,
একটা কোলে একটা পিঠে মানে না নিয়ম নীতি।
মানে না নিয়ম নীতি।
ছেলের পূর্ণ বয়স না হতেই পোতাপুতিনের বাসনা।
বাল্যবিয়ে সহিংসতা হতে দেব না, বাল্যবিয়ে সহিংসতা হতে দেব না।
আরে ও গাইন,
বলো,
আর কি কি সমস্যা হয়
সেটাও বলছি গানে গানে।
বলো।
জরিনা এক মেয়ে ছিল, অল্প বয়সে বিয়ে দিল।
অল্প বয়সে বিয়ে দিল,
কিছুদিন না যেতে যেতে গর্ভে তাহার সন্তান এলো।
গর্ভে তাহার সন্তান এলো।
দশ মাস দশ দিন পরে তার উঠল প্রসব বেদনা।
বাল্য বিয়ে সহিংসতা হতে দেব না, বাল্য বিয়ে সহিংসতা হতে দেব না।
একদিন এক রাত কেটে গেল, কষ্টে তাহার জ্ঞান হারালো।
কষ্টে তাহার জ্ঞান হারালো,
পাড়ার লোকে জানতে পারে, লজ্জা দিতে ছিছা করে।
লজ্জা দিতে ছিছা করে।
হাসপাতালে নিতে নিতে জড়ি নাই আর বাঁচল না।
বাল্য বিয়ে সহিংসতা হতে দেব না, বাল্য বিয়ে সহিংসতা হতে দেব না।
বাবা মায়ে খবর পেল, কানতে কানতে ছুটে এলো।
কানতে কানতে ছুটে এলো,
তোর মা তোর পথের কাটা, আব্বা কহে ডাকরে বেটা।
আব্বা কইহা ডাক রে বেটা।
বাচ্চা থাকতে জিন্দা মুখান আমি দেখতে পাইনু না।
বাল্য বিয়ে সহিংসতা হতে দেব না, বাল্য বিয়ে সহিংসতা হতে দেব না।
মেয়েটার কি দোষ ছিল, অকালে সে প্রাণ হারালো।
অকালে সে প্রাণ হারালো,
বাবা মায়ের সকল আশা মাটির সাথে মিশে গেল।
মাটির সাথে মিশে গেল।
মাটিতে মাথা টুকিলে আর তো ফিরে পাইবে না।
বাল্য বিয়ে সহিংসতা হতে দেব না, বাল্য বিয়ে সহিংসতা হতে দেব না।
আরে ও গাইন,
বলো বলো,
বিয়ের কোনো উপযুক্ত বয়স নাই?
সেটাও আছে,
বলো শুনি।
বলছি তাহলে শুনেন। মেয়ের বয়স আঠারো আর ছেলের বয়স একুশ বছর।
ছেলের বয়স একুশ বছর,
এর কমে বিয়ে দিলে বাবা মায়ের আছে খবর।
বাবা মায়ের আছে খবর।
দুই বছরের জেল হবে আর হবে জরিমানা।
বাল্য বিয়ে সহিংসতা হতে দেব না, বাল্য বিয়ে সহিংসতা হতে দেব না।
জন্ম সনদ না দেখিয়া কাজী যদি বিয়ে পড়ায়,
কাজী যদি বিয়ে পড়ায়,
একই শাস্তি পেতে হবে, কাজীও পাবে না রেহাই।
কাজীও পাবে না রেহাই।
লাইসেন্স বাতিল হতে পারে, আর তো ফিরে পাইবে না।
বাল্য বিয়ে সহিংসতা হতে দেব না, বাল্য বিয়ে সহিংসতা হতে দেব না।
প্রাপ্তবয়স্ক ছেলে যদি কম বয়সী বিয়ে করে,
কম বয়সী বিয়ে করে,
তার জন্য কড়া শাস্তি, যেতে হবে জেলের ঘরে।
যেতে হবে জেলের ঘরে।
নিম্ন ছয় মাস জেল হবে, পঞ্চাশ হাজার জরিমানা।
বিয়ে সহিংসতা হতে দেব না, বাল্য বিয়ে সহিংসতা হতে দেব না।
আরে ও গাইন, বাল্যবিয়ে থেকে মুক্তি পাইতে উপায় কি?
কি সেটাও বলছি। বাল্যবিয়ে রোধ করিতে সহজ একটা উপায় আছে।
সহজ একটা উপায় আছে,
মান্যগণ্য ব্যক্তি যায়া বাধা দাও তার বাবা মাকে।
বাধা দাও তার বাবা মাকে।
না শুনিলে হট নাম্বারে কল দিতে কেউ ভুইল না।
বাল্য বিয়ে সহিংসতা হতে দেব না, বাল্য বিয়ে সহিংসতা হতে দেব না।
মসজিদেরও ইমাম সহ স্কুলেরও শিক্ষক যারা,
স্কুলের শিক্ষক যারা
বাল্য বিয়ের খারাপ দিকটা বেশি বেশি বুঝাই তারা।
বেশি বেশি বোঝায় তারা।
এলাকার মেম্বার চেয়ারম্যান তারাও কিন্তু ভুইল না।
বাল্য বিয়ে সহিংসতা হতে দেব না, বাল্য বিয়ে সহিংসতা হতে দেব না।
এবার আরো কিছু গুরুত্বপূর্ণ কথা বলি।
বলো বলো।
যদি দেখেন সন্তানেরই মনটা কিন্তু ভালো নাই,
মনটা কিন্তু ভালো নাই,
তবে বুঝবেন কারো দ্বারাই আঘাত পেয়েছে নিশ্চয়।
আঘাত পেয়েছে নিশ্চয়।
আদর কইরা জানতে চাইলে খুলে বলবে ঘটনা।
শিশুর প্রতি সহিংসতা হতে দেব না,
শিশুর প্রতি সহিংসতা হতে দেব না। যদি দেখেন আপনার সন্তান উঠতে বসতে কষ্ট পাচ্ছে,
উঠতে বসতে কষ্ট পাচ্ছে,
কারো দ্বারাই শারীরিক নির্যাতনের শিকার হয়েছে,
নির্যাতনের শিকার হচ্ছে।
ওই শিশুকে অভয় দিয়ে শুনুন তাহার বেদনা।
শিশুর প্রতি সহিংসতা হতে দেব না,
শিশুর প্রতি সহিংসতা হতে দেব না। স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাবেন, পরীক্ষা নিরীক্ষা করবেন,
পরীক্ষা নিরীক্ষা করবেন,
সেই ব্যক্তি থেকে দূরে রাখুন, সুমধুর আচরণ করুন।
সুমধুর আচরণ করুন।
আইনানুগ ব্যবস্থা নিতে তোমরা কেহ ভুলিও না।
শিশুর প্রতি সহিংসতা হতে দেব না,
শিশুর প্রতি সহিংসতা হতে দেব না। সন্তানেরই বিশেষ জায়গায় ক্ষত চিহ্ন দেখা যায়,
কত চিহ্ন দেখা যায়,
তবে বুঝবেন সে তো জন্য নির্যাতনের শিকার হয়।
নির্যাতনের শিকার হয়।
স্বাস্থ্য কেন্দ্রে নিতে কেহ একটু দেরি করবেন না।
শিশুর প্রতি সহিংসতা হতে দেব না,
শিশুর প্রতি সহিংসতা হতে দেব না। যদি দেখেন আপনার সন্তান চুপি চুপি ফোন দেখিছে,
চুপি চুপি ফোন দেখিছে,
অসামাজিক চক্র কিংবা এমন কিছু দেখিতেছে,
এমন কিছু দেখিতেছে।
খেলাধুলা মন বসান তার ফোনে সময় দিবেন না।
শিশুর প্রতি সহিংসতা হতে দেব না।
শিশুর প্রতি সহিংসতা হতে দেব না। যদি দেখেন আপনার সন্তান লেখাপড়া না করিছে,
লেখাপড়া না করিছে,
তবে বুঝবেন সেজন হয়তো কারো প্রেমে পইড়া গেছে।
কারো প্রেমে পড়ে গেছে,
বন্ধু ভেবে বুঝান তাকে এ বয়সে প্রেম মানায় না।
শিশুর প্রতি সহিংসতা হতে দেব না।
শিশুর প্রতি সহিংসতা হতে দেব না। স্কুলেরই নাম শুনিলে যে সন্তান ভয়ে পালায়,
যে সন্তান ভয়ে পালায়,
কমল মনে আঘাত পেয়েছে অবশ্যই কারো দ্বারাই।
অবশ্যই কারো দ্বারায়।
তার মনে সাহস জোগাতে এগিয়ে আসুন সব জনা।
শিশুর প্রতি সহিংসতা হতে দেব না।
শিশুর প্রতি সহিংসতা হতে দেব না। যদি দেখেন আপনার সন্তান ঘুমের মধ্যে চিৎকার করে,
ঘুমের মধ্যে চিৎকার করে,
অবশ্যই কেউ ভয় দেখিয়ে নির্যাতন করেছে তারে।
নির্যাতন করেছে তারে।
আশ্বাস দিয়ে নর পশুর পরিচয় বের করুন না।
শিশুর প্রতি সহিংসতা হতে দেব না।
শিশুর প্রতি সহিংসতা হতে দেব না। আপনার আমার সন্তান যারা সবাই তো কলিজার টুকরা,
সবাই তো কলিজার টুকরা,
সন্তানকে কেউ আঘাত দিলে আইনের হাতে দেন গো তুলে।
আইনের হাতে দেন গো তুলে।
হোক না যতই শক্তিশালী আইন কাউকে ছাড়বে না।
শিশুর প্রতি সহিংসতা হতে দেব না।
শিশুর প্রতি সহিংসতা হতে দেব না। বাল্যবিয়ে নারী নির্যাতন ঘটছে এখন যখন তখন,
ঘটছে এখন যখন তখন,
দুষ্কৃতীকে করতে দমন তৈরি আছে আইনি শাসন।
তৈরি আছে আইনের শাসন।
একশো নয়ে কল দিলে বাপ কহা টাইম দিবে না।
শিশুর প্রতি সহিংসতা হতে দেব না।
শিশুর প্রতি সহিংসতা হতে দেব না। জন্মদাতা পিতা মাতা শিক্ষক আর শিক্ষিকাগণ,
শিক্ষক শিক্ষিকাগণ,
বাল্যবিয়ে সহিংসতা এসো সব করি দমন।
আসো সব করি দমন।
হাসি খুশি থাকবে শিশু, মিটবে মনের বাসনা।
শিশুর প্রতি সহিংসতা হতে দেব না।
শিশুর প্রতি সহিংসতা হতে দেব না। প্রয়াসেরই কর্মী আমরা পটগান নাটক তৈরি করি,
পটগান নাটক তৈরি করি,
মানুষকে সচেতন করতে সকল তথ্য তুলে ধরি,
সকল তথ্য তুলে ধরি।
মহানন্দায় প্রচার করি, তোমরা শুনতে ভুইল না।
শিশুর প্রতি সহিংসতা হতে দেব না।
বাল্যবিয়ে সহিংসতা হতে দেব না, শিশুর প্রতি সহিংসতা হতে দেব না, বাল্যবিয়ের সহিংসতা হতে দিব না।
প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ শুনলেন বাল্যবিয়ে ও শিশুর প্রতি সহিংসতা প্রতিরোধে শিক্ষক অভিভাবকদের ভূমিকা এ বিষয়ে পটগান। পটগানটি পরিবেশনায় অংশ নিয়েছিলেন প্রয়াস ফোক থিয়েটার ইনস্টিটিউটের নাট্যকর্মী বেহেস্তি খাতুন, মৌসুমী খাতুন, মনীষা পারভিন, আওরঙ্গজেব কারণ এবং আব্দুর রাজ্জাক সহ তার সঙ্গীরা। পটগানটির নির্দেশনায় ছিলেন আহমেদ ফ্রান্স এবং সার্বিক তত্ত্বাবধানে ছিলেন হাসিব হোসেন। আর উপস্থাপনায় আপনাদের সাথে ছিলাম আমি জয়। অনুষ্ঠানটি শুনলেন রেডিও মহানন্দা আটানব্বই দশমিক আট এফ এম এ, সহযোগিতায় জেলা প্রশাসন চাঁপাইনবাবগঞ্জ ও ইউনিসেফ।